বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এখনো এক গভীর রহস্যের আভাস ছড়িয়ে আছে। সাম্প্রতিক ডাকসুসহ দেশের প্রায় সব বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল প্রকাশ পেলেই পুরো রাজনৈতিক দৌড়ের চিত্র বদলে দিয়েছে। যে দলটি আগে থেকে ওভার কনফিডেন্ট অবস্থায় ছিল, তাদের জন্য এই ফলাফল এক ভয়াবহ ধাক্কা হয়ে দাঁড়িয়েছে। আর সেই ধাক্কাটা এখনও তাদের মস্তিষ্কে টিকে আছে। কিন্তু আশ্চর্যের বিষয়, হেরে গেলেও তারা এখন জাতীয় নির্বাচনের প্রেক্ষাপটে আবারও সেই একই ভুল করছে। আজকের এই বিশেষ প্রতিবেদনে জানব কিভাবে বিএনপি নিজেদের পরাজয় স্বীকার করতে পারছে না, আর কিভাবে তারা জামাত ইসলামের ভবিষ্যৎ নিয়ে নিজেদেরই ভয় পাচ্ছে, তবুও বাইরে থেকে বড় বড় দাবি করছে। কয়েক সপ্তাহ আগে যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ দেশের প্রায় সব বড় বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের প্রস্তুতি শুরু হলো, তখন একদল রাজনীতিকের মধ্যে এক ধরনের অধিক আত্মবিশ্বাস দেখা দিয়েছিল। সেই আত্মবিশ্বাসের মূল স্রোত ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং তার ছাত্র সংগঠন ছাত্রদল। বিএনপির নেতৃত্ব এবং তাদের ঘনিষ্ঠ সূত্রধররা তখন প্রকাশ্যভাবে ঘোষণা দিচ্ছিল, এবার শিবির মূল পদের চেয়েও বড় কিছু পাবে না। ছাত্র সংসদ, বিভাগীয় সংসদ, এমনকি সাধারণ পদগুলোর বেশিরভাগটাই আমাদের হাতে আসবে। হল সংসদের কথা বললেই তারা আরও জোর দিত, শিবির যাক সে যাক, হল সংসদ তো দূরের কথা, একটা পদও জিতবে না। এমন বক্তব্য শুনতে শুনতে সবার কানের তালু গরম হয়ে যেত। বিশেষ করে জাকসুর কিছু হলের নাম উল্লেখ করে তারা বলতো, সাদিক কায়েম, এস এম ফরহাদ এরা সবগুলোই গোহারা হারবে, ছাত্রদল, বামপন্থী দলগুলো বা বাগছাস এগুলোই সবখানে জিতবে। এই আত্মবিশ্বাসের পেছনে তাদের কয়েকটি যুক্তি ছিল। শিবির নারীদের ভোট পাবে না, তারা বলতো ছাত্র সংসদে নারী প্রার্থীদের সংখ্যা অনেক, শিবির নারী প্রার্থীদের সমর্থন করতে পারবে না, কারণ শিবিরে নারীদের নীতিগুলো সাধারণ ছাত্রীদের পছন্দ নয়, বিশেষ করে ধর্মীয় চেতনা সম্পন্ন ছাত্রীদের তারা আকর্ষণ করতে পারবে না। শিবিরের অর্গানাইজেশন স্ট্রং হলেও সাধারণ শিক্ষার্থীদের সাথে তাদের যোগাযোগ নেই। এই যুক্তিটা বেশ জনপ্রিয় ছিল। বিএনপির নেতারা দাবি করত শিবিরের সংগঠন কাঠামো শক্ত হলেও তারা প্রায় সভা সমিতির আয়োজন করে, কিন্তু সেই সভায় সাধারণ ছাত্রছাত্রীরা আসে না। শিবির শুধু লীগের ভোট পাবে, নিজেদের ভোট ব্যাংক নেই। আরও একটি বড় যুক্তি ছিল, শিবির শুধুমাত্র আওয়ামী লীগের প্রভাবের ওপর নির্ভর করে, বাম দল ও বাগসাসগুলো জনপ্রিয়তাও বাড়ছে। এই যুক্তিগুলো শুনে অনেকে বিশ্বাস করছিলেন যে এবার সত্যি ছাত্র সংসদে বিএনপির জয় হবে। বিশেষ করে সোশ্যাল মিডিয়া ছাত্রদল জিতবে, শিবির হারবে হ্যাশট্যাগুলো ট্রেন্ড করতে শুরু করেছিল। কিন্তু রাজনীতি তো সবসময় অপ্রত্যাশিত। নির্বাচনের দিনগুলো কেটে গেল, ভোট গ্রহণ শুরু হলো, ফলাফল আসতে শুরু করলেই পুরো দেশ অবাক।
ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী মেডিকেল কলেজ সহ সারা দেশের প্রায় সব বড় বড় বিশ্ববিদ্যালয়ে একই রকম ফলাফল। শিবির এককভাবে জিতেছে। ছাত্রদল বাম দলগুলো যা আশা করছিল তার কিছুটাই হয়নি। তারা কিছুটা হলে এক দুটি পদ পেয়েছে। পরের দিকে তাকালে দেখা গেছে ভূমিধস পরাজয় ঘটেছে বিএনপির ছাত্রদলের। এই পরাজয়ের পর বিএনপির নেতৃত্ব কি করলো? সুর পাল্টালো। হ্যাঁ, ঠিক যেমন তারা আগে বলতো শিবির জিতবে না, এখন তারা নতুন যুক্তি খুঁজতে শুরু করলো। ফলাফল প্রকাশের পরে বিএনপির নেতারা টকশোতে উঠল। তারা তাদের বক্তব্য সম্পূর্ণরূপে পাল্টে গেছে। তারা এখন বলছে এটা তো লীগের ভোট, আওয়ামী লীগের কর্মীরা বিশ্ববিদ্যালয়ে এসে ভোট কারচুপি করছে, ভোট দিয়েছে। শিবির নিজেদের শক্তিতে জেতেনি, লীগের হ্যান্ড কারচুপি দিয়েই তারা জিতেছে। কিন্তু যখন এই লীগ ভোটের যুক্তিটা মিথ্যা প্রমাণিত হলো, তখন বিএনপির নেতারা আবার নতুন যুক্তি খুঁজল। এবার তাদের যুক্তিটি হলো ছাত্র সংসদে জিতলেও জাতীয় নির্বাচনে জামাত জিতবে না। হ্যাঁ, এবার তারা বলতে শুরু করলো ছাত্র সংসদে শিবির জিতেছে, কিন্তু তার মানে এই নয় যে জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলাম জিতবে। বিশ্ববিদ্যালয় আর সংসদ নির্বাচন তো এক নয়। শিবির ছাত্র সংসদে জিতেছে, কিন্তু জাতীয় পর্যায়ে জামাতের কোনো চান্স নেই। এই বক্তব্যটি এখন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অন্যান্য শীর্ষ নেতাদের মুখে শোনা যাচ্ছে। তারা বারবার জোর দিয়ে বলছেন জামাতের ভোট মাত্র ৫ থেকে ৬%। হঠাৎ করে ৫১% হয়ে যাবে এমনটা মনে করবেন না। জামাত ৫% ভোট পায়। জামাতকে দেশের মানুষ চায় না, জামাতের প্রার্থীরা কেউ চায় না, জামাতের গণসংযোগে কোনো লোকজনই হয় না, মহিলারা জামাতকে ভোট দেবে না। এই বক্তব্যগুলোর পর রাজনৈতিক মহল জ্বলে উঠল। কেন? কারণ ঐতিহাসিকভাবে জামাত কখনোই ৫% ভোট পায়নি, বরং অনেক সময় তারা ১০-এর উপরও গেছে। ফখরুল সাহেবের এই দাবি কতটা সঠিক? আসুন একটু পিছিয়ে দেখে নেই জামাতের ভোটের ইতিহাস। জামাতের ভোটের ইতিহাস, ফখরুলের দাবি কতটা সত্য? ১৯৯১ সালে সাধারণ নির্বাচন। এই নির্বাচনে জামাত ইসলামী ২২২টি আসনে প্রার্থী দিয়ে ভোট পেয়েছিল ১২.৩%। মনে রাখবেন, তখন মোট ৩০০টি আসন ছিল, কিন্তু জামাত প্রায় ৩০০টি আসনেই প্রার্থী দেয়নি। যদি তারা ৩০০ আসনের প্রার্থী দিত তাহলে ভোটের শতাংশ ১৫ থেকে ২০% হতে পারত। এটি ছিল জামাতের সেরা পারফরম্যান্স। ১৯৯৬ সালে সাধারণ নির্বাচন। এবার জামাত ৩০০টি আসনে প্রার্থী দিয়ে ভোট পেয়েছিল ৮.৬১%, মাত্র ৩ বছর আগের চেয়েও ৩.৫২% কম। কেন কমলো? কারণ সেই সময় জামাত আওয়ামী লীগের সাথে জোট বেঁধে বিএনপির বিরুদ্ধে আন্দোলন করেছিল। বিএনপির ভোটাররা ক্রোধিত হয়ে জামাতের বদলে বিএনপিতেই ভোট দিয়েছিল। সেক্ষেত্রে ভোটাররা ক্রোধিত হয়ে জামাতের বদলে বিএনপিকেই ভোট দিয়েছিল। ২০০১ সালের নির্বাচন, বিএনপির সাথে জোটে জামাত পেয়েছিল ৪.০৩% ভোট। ২০০৮ সালের নির্বাচন, জামাত এককভাবে প্রতিযোগিতা করলেও পেয়েছিল মাত্র ৪.৫% ভোট। ২০১৪ সালের নির্বাচন, বয়কটের কারণে জামাত অংশগ্রহণ ছিল সীমিত, ভোট পার্সেন্টেজ ছিল খুবই কম। ২০১৮ সালের নির্বাচন জামাত এককভাবে ৩০০টি আসনের প্রার্থী দিয়ে পেয়েছিল ৪.৬১% ভোট। সুতরাং ফখরুল সাহেবের দাবি যে জামাতের ভোট ৫ থেকে ৬%, এটা একদমই ভুল নয়। কিন্তু এটাও নয় যে জামাত কখনো ৫%-এর বেশি ভোট পায়নি। ১৯৯১ সালে তারা ১২% ভোট পেয়েছিল। তাহলে কেন ফখরুল এখন ৫% বলছেন? এর পেছনের রহস্যটাই কি আছে? বিএনপির ভয় নিজের ভোট ব্যাংক কমে গেছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন বিএনপির নিজেদের ভোট ব্যাংক এখনও কমে যাচ্ছে এবং এই কমে যাওয়া চাপ তাদের জামাতকে নিয়ে অতিরিক্ত ভয় পাইয়ে দিচ্ছে। কেন বিএনপির ভোট কমছে? চলুন বিস্তারিত জানি। লীগপন্থী রাজনীতি। বিএনপি এখন আওয়ামী লীগের সাথে ভালো সম্পর্ক বজায় রাখার চেষ্টা করছে। তারা লীগের বিরুদ্ধে কঠোর বক্তব্য দেয় না। এমনকি মির্জা ফখরুল নিজেই বলেছেন, আমরা ক্ষমতায় এলে আওয়ামী লীগদের সাথে কোনো মামলায় রাখবো না। তার মানে তারা আওয়ামী লীগের ভোটারদের খুশি করতে চাইছে। কিন্তু বিএনপির ঐতিহ্যবাহী ভোটার যারা লীগ বিরোধী এবং ভারত বিরোধী, তারা এই নীতিতে অসন্তুষ্ট। তারা এখন জামাতের দিকে ঝুঁকছেন। ভারত বিরোধী ভোট ব্যাংক। বাংলাদেশ এখনো অন্তত ২০% মানুষ আছেন যারা কোনো দলই করেন না, যারা কোনো দল না করলেও আওয়ামী লীগ এবং ভারত বিরোধী। এই মানুষগুলো বিশেষ করে সীমান্ত এলাকা, গ্রামীণ এলাকা, চা বাগান, রিকশাওয়ালা, দোকানদার। তারা দেখেন দল বা ব্যক্তি লীগ আর ভারত বিরোধী কিনা। এখন বিএনপি কিন্তু লীগের বন্ধু, ভারতের বন্ধু। তারা লীগের মামলা বন্ধের কথা বলছে, ভারতের সাথে ভালো সম্পর্ক রাখতে চাইছে। ফলে ওই ২০% ভোট পুরোটাই এখন জামাতের দিকে যাচ্ছে। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছে বিএনপি। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধকে রাজনৈতিকভাবে ব্যবহার করছে। রাজাকার শব্দটা বারবার উচ্চারণ করছে। এই সফট লীগ এখন ভারতকে বেশি খুশি করতে চায়। কিন্তু এই নীতির ফলে যারা মুক্তিযুদ্ধকে পবিত্র মনে করে তারা জামাতকে সমর্থন করছে। জামাত ৭১ নিয়ে বক্তব্য দেয়, কিন্তু তাদের সমর্থকরা মুক্তিযুদ্ধকে ভিন্ন দৃষ্টিতে দেখে। ফলে জামাতের ভোট বাড়ছে। বিএনপির নেতৃত্ব নিরস। বিএনপির শীর্ষ নেতারা জেলে আছেন বা রাজনীতি থেকে দূরে আছেন। নতুন প্রজন্মের নেতৃত্ব নেই, ফলে সাধারণ ভোটাররা তাদের প্রতি আগ্রহ হারাচ্ছে। অন্যদিকে জামাতের যুবক দলের সক্রিয়তাও বাড়ছে। জামাতের দিকে যেসব ভোটার যাচ্ছে, শ্রমজীবী মানুষ, কারখানা শ্রমিক, চা বাগানের কর্মী, তারা জামাতের সমর্থনে যাচ্ছেন। গ্রামীণ কৃষকরা জামাতের কৃষিনীতি পছন্দ করছেন। চা দোকানি ও রিকশাওয়ালা, শহরেও এই শ্রেণীর মানুষরা জামাতকে ভোট দিবেন। নারীরা, ফখরুল বলছেন মহিলারা জামাতকে ভোট দেবে না, কিন্তু বাস্তবে জামাতের নারী সংগঠন খাতুনাতুল মমিনাত খুব সক্রিয়। বিশেষ করে ধর্মীয় নারীরা জামাতকে সমর্থন করছে। বিএনপির নিজেদের মধ্যে দ্বন্দ্ব, জামাত নিয়ে কারা ভয় পাচ্ছে? মজার বিষয় হলো বিএনপির মধ্যে নিজেদের মধ্যেই দ্বন্দ্ব চলছে। জামাতকে নিয়ে সবচেয়ে বেশি চিন্তিত হচ্ছে বিএনপির নিজের নেতৃত্ব। জামাতের শক্তি বাড়ছে, বিএনপির সাথে জোট দেওয়ার প্রয়োজন পড়বে না।
জামাতের শক্তি বাড়লে বিএনপির সাথে জোট দেওয়ার প্রয়োজন পড়বে না। জামাত এককভাবে জিততে পারলে বিএনপির প্রাসঙ্গিকতাও কমে যাবে। মির্জা ফখরুলের চেয়েও বেশি চিন্তিত হচ্ছেন জামাতের নেতারা। জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার সম্প্রতি একটি প্রেস কনফারেন্সে বলেছেন, আসন্ন জাতীয় নির্বাচনের আগে প্রশাসনের সাম্প্রতিক রদবদল একটি নির্দিষ্ট দলকে খুশি করার জন্য গোপন সলা পরামর্শের ভিত্তিতে করা হচ্ছে। এতে লেভেল প্লেয়িং ফিল্ড নষ্ট হচ্ছে। আমরা প্রধান উপদেষ্টাকে আহ্বান করব নিরপেক্ষ ভূমিকা পালনের জন্য। প্রশাসনিক রদবদল বিএনপির ষড়যন্ত্র। মিয়া গোলাম পরওয়ার দাবি খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলছেন, দক্ষিণ চট্টগ্রাম, রংপুর, রাজশাহী, খুলনা বিভাগের জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং রদবদল করা হচ্ছে। এই রদবদলগুলো বিএনপির জন্য সুবিধাজনক। জামাতের কর্মীরা এতে বাধা পাচ্ছে। বিএনপির নেতারা এই রদবদলগুলোকে সুষ্ঠু প্রশাসনিক সিদ্ধান্ত বলছেন, কিন্তু জামাতের দাবি করা হচ্ছে এটি নির্বাচনের কারচুপির প্রস্তুতি। জাতীয় নির্বাচনে জামাতের সম্ভাবনা বিএনপির ওভার কনফিডেন্স আবার ডুবিয়ে দেবে। এখন প্রশ্ন হলো, জাতীয় নির্বাচনে জামাত কতটা সফল হবে? রাজনৈতিক বিশ্লেষক ডক্টর মোহাম্মদ আব্দুল মালিক বলেছেন, বাংলাদেশের রাজনৈতিক হাওয়া বদলেছে। মানুষ এখন আওয়ামী লীগ এবং বিএনপির রাজনীতি চায় না। তারা চায় চাঁদাবাজি নয়, দুর্নীতি নয়, নতুন নেতৃত্ব। জামাতের এই ভ্যাকুয়াম উঠে আসছে। বিশেষ করে দাঁড়িপাল্লা এখনো জনপ্রিয়। শ্রমজীবী কৃষক, চা দোকানে, রিকশাওয়ালা, এমনকি নারীদের মধ্যেও দাঁড়িপাল্লার হাইপ অন্য লেভেলের। অন্যদিকে জামাতের জনপ্রিয়তার লক্ষণগুলো হলো সোশ্যাল মিডিয়ায় জামাতের উপস্থিতি। ফেসবুক, ইউটিউব, টিকটকে জামাতের ভিডিও ভাইরাল হচ্ছে। বিশেষ করে যুবদলের বক্তব্যগুলো লক্ষ লক্ষ ভিউ পাচ্ছে। র্যালি এবং সভা, জামাতের সভায় প্রচুর মানুষ আসছে। বিশেষ করে গ্রামীণ এলাকায় তাদের সভা হাজার হাজার মানুষের উপস্থিতি দেখা যাচ্ছে। বিএনপির সভায় এত ভিড় এখনও দেখা যায়নি। নারীদের অংশগ্রহণ, জামাতের নারী সভায় হাজার হাজার নারীরা অংশগ্রহণ করছে। খাতুনাতুল মমিনাতের সদস্য অসংখ্য বাড়ছে। ইলেকট্রনিক মিডিয়ার টকশোতে জামাতের নেতারা আত্মবিশ্বাসী বক্তব্য দিচ্ছেন। তাদের দাবি হচ্ছে এবার অন্তত 30টি আসনে জিতবে জামায়াত। বিএনপির ভবিষ্যৎ আবার ডুবু। 1996 সালে জামাতের ভোট কমে গিয়েছিল বিএনপির সাথে জোট ভাঙার কারণে। এবার বিএনপির ভোট কমে যাচ্ছে জামাতের দিকে। বিএনপি যদি জাতীয় নির্বাচনের আগে ওভার কনফিডেন্ট থাকে, যেমন ছাত্র সংসদ নির্বাচনের আগে ছিল, তাহলে ফলাফল হবে একেবারেই ডুব। চূড়ান্ত একটা প্রশ্ন, বিএনপির মহাপণ্ডিতগণ, আপনারা কি মনে করছেন জামায়াত 5% ভোট পাবে নাকি 12% পাবে? যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে জামাতের ভবিষ্যৎই বাকি। এখনো সময় আছে, নির্বাচনের দিন এগিয়ে আসছে, কিন্তু এক জিনিস স্পষ্ট, বিএনপির ওভার কনফিডেন্স তাদের আবারও ধ্বংস করবে। ছাত্র সংসদ যেমন হয়েছে, জাতীয় সংসদেও তাই হবে। দর্শক, আপনারা কি মনে করছেন জাতীয় সংসদ নির্বাচনে জামাত ভালোভাবে জিতবে? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আমরা আপনাকে নির্বাচন সংক্রান্ত সর্বশেষ আপডেট দিতে থাকব।